সেকো এগ্রোর জন্য পাবনার প্রত্যন্ত এলাকায় আমাদের জায়গা খোঁজাখুঁজি। প্রকৃতি অপার সৌন্দর্য বাংলাদেশ, আমার মা, আমার নারীর বাঁধন, আমার অস্তিত্বের ঠিকানা। বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় দরিদ্রতম দেশ। এ দেশের অধিকাংশ জনগণই অতি দরিদ্র। দরিদ্রতার কারণে সাধারণ মানুষ সামান্য ডালভাতের সংস্থাপন করতে হিমশিম খায়। বাংলাদেশের জনগণের পুষ্টিহীনতার অন্যতম প্রধান কারণ এই দরিদ্রতা। তাদের পক্ষে মাছ, মাংস, ডিম, দুধ এ জাতীয় প্রাণীজ প্রোটিনবহুল খাদ্য জোগাড় করা খুবই কঠিন ব্যাপার। দেহের গঠন, বৃদ্ধি ও কর্মশক্তি উৎপাদনের জন্য এই প্রোটিনবহুল খাদ্য অতি প্রয়োজনীয় জেনেও তাদের পক্ষে গ্রহণ করা সম্ভবপর হয়ে ওঠে না।
শহরাঞ্চলই হচ্ছে বাংলাদেশের প্রধান কর্মক্ষেত্র। জীবিকার প্রয়োজনে মানুষ দলে দলে শহরমুখী হচ্ছে। বাড়ছে শহরাঞ্চলের জনসংখ্যা, বিস্তৃত হচ্ছে পরিধি। মানুষের জন্য আবাসন, অফিস, কলকারখানা, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট ইত্যাদি তৈরি করার প্রয়োজনে দিনে দিনে খালি জায়গায় ভরে উঠছে অবকাঠামো। প্রয়োজনের তাগিদে মানুষ কেটে ফেলছে গাছপালা, নষ্ট হচ্ছে সবুজ প্রকৃতি। খেলার মাঠ, সবুজ মাঠ, পার্ক, খোলা জায়গা পরিবর্তিত হচ্ছে ধীরে ধীরে ইট কংক্রিটের চত্বরে, প্রকৃতি হচ্ছে বিপন্ন। এক পরিসংখ্যানে দেখা যায় এক নয় পাঁচ শূন্য সালে ঢাকা শহরের জনসংখ্যা ছিল মাত্র চার লক্ষ এক সাত হাজার, বর্তমানে তা দাঁড়িয়েছে প্রায় এক কোটিতে এবং দুই শূন্য এক পাঁচ সালে সম্ভাব্য জনসংখ্যা দুই কোটি এক এক লক্ষ। দৈনিক প্রথম আলো পত্রিকার দুই চার এপ্রিল দুই শূন্য শূন্য আট ঢাকা তপ্ত ভূখণ্ড হয়ে উঠছে আর্টিকেলে দেখা যায় গত এক শূন্য শূন্য বছরে ঢাকা শহরের তাপমাত্রা দেশের অন্যান্য স্থানের তুলনায় দেড় গুণেরও বেশি বেড়েছে। রিপোর্টে আরও উল্লেখ করা হয় সারা দেশের গড় তাপমাত্রা বৃদ্ধির হার ছিল শূন্য ছয় শূন্য ডিগ্রি সে, পক্ষান্তরে ঢাকার তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে এক আট ডিগ্রি সে। পরিবেশ বিজ্ঞানীদের মতে ঢাকা পরিণত হচ্ছে উত্তপ্ত ভূখণ্ডে।